ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে আজকে ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই নিয়ে আলোচনা করব। আমরা বিজ্ঞান বইয়ের কোন কোন চ্যাপ্টারটা পড়ছিলাম মনে আছে? তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নেই, তোমরা তো আমাকে চেনোই। আমি মুমতাহিনা মুস্তারি, বিজ্ঞান শিক্ষক, তোমাদের সাথেই আছি বিজ্ঞান ক্লাসে। আচ্ছা, আমরা বিজ্ঞান অনুশীলন বই থেকে অভিজ্ঞতা, কোন অভিজ্ঞতা পড়ছিলাম বলো তো? আমরা পড়ছিলাম, দেখো তো ছবিটা দেখে মনে পড়লো কিনা? হ্যাঁ, আমরা পড়ছিলাম আমাদের যারা প্রতিবেশী। এটা হচ্ছে তোমাদের চতুর্থ অভিজ্ঞতা। তাহলে চতুর্থ অভিজ্ঞতা তো আমরা প্রথম এবং দ্বিতীয় সেশন এই দুটি মিলিয়ে একটা ক্লাস একসাথে করে ফেলেছি। করেছো তো সবাই? এমন কেউ কি ছিলে অনুপস্থিত? কেউ যদি ক্লাসে অনুপস্থিত থাকো তাহলে আজকের ক্লাসটি কিন্তু খুব মনোযোগ দিয়ে করতে হবে, তাহলে অন্তত তোমরা কিছু হলেও বুঝতে পারবে। আর যারা আগের ক্লাসে অনুপস্থিত থাকবে তারা ক্লাসে এসেই তোমাদের সহপাঠী, তোমাদের বন্ধুর কাছ থেকে আগের ক্লাসে কি পড়া হয়েছিল সেটা কিন্তু অবশ্যই অবশ্যই জেনে নেবে, কেমন? আচ্ছা, তাহলে আমরা দ্বিতীয় অভিজ্ঞতা সরি চতুর্থ অভিজ্ঞতা আমাদের যারা প্রতিবেশী, এই অভিজ্ঞতাটি পড়ছিলাম। আজকে তৃতীয় সেশনে আমরা কি পড়বো তাহলে দেখি। আজ আমরা কি করব? তোমাদের একটা বাড়ি কাজ দেওয়া ছিল না, একটা হোমওয়ার্ক ছিল। কি ছিল তোমাদের বাড়ির কাজটা? কি ছিল মনে করো তো? ছিল তোমাদের বাসার আশেপাশে যে তোমরা যে সকল প্রতিবেশী দেখতে পাও, অর্থাৎ তোমাদের বাসার আশেপাশে যে সকল উদ্ভিদ ও প্রাণী রয়েছে তাদের খুঁজে বের করতে হবে। তাদের খুঁজে তা সেই নামগুলো তোমাদের লিখে নিয়ে আসতে বলেছিলাম। কি তোমরা কি করেছো? সবাই করেছো? ওকে। আচ্ছা, তোমাদের আশেপাশে তো বিভিন্ন ধরনের প্রতিবেশী আছে, তাই না? বিভিন্ন ধরনের গাছও আছে। কারো কারো বাসায় বড় বড় গাছ আছে, কারো বাসায় সবজির বাগান আছে, কারো কারো বাসায় গাছ ছাড়া আরো অনেক অনেক প্রতিবেশী আছে। আছে তো প্রাণীরা, প্রাণীরাও তো আমাদের প্রতিবেশী, তাই না? চলো তো তোমরা যে প্রতিবেশীর নামগুলো তোমাদের খাতায় লিখে নিয়ে আসছো তোমাদের বাসার আশেপাশে, আমরা একটু মিলিয়ে দেখি তো। দেখো তো এই প্রাণীগুলোর সাথে কোনো মিল খুঁজে পাও কিনা, এগুলো আছে কি? দেখো, এই যে গাছ, ছোট ছোট ফল ঝুলে আছে, কি মনে হচ্ছে এটা কি গাছ? এটা হচ্ছে আম গাছ। কি অনেকের বাসায় আছে, তাই না? বাহ, ভেরি গুড। আম কি খুবই সুস্বাদু ফল, খেতে খুবই মজার আম গাছ। এরপরে দেখো এই যে এখানে দেখতে পাচ্ছি কাঁঠাল গাছ, এখানে দেখো কলা গাছ। কোনো কোনোটা তোমাদের বাসায়, কারো কারো বাসায় আছে। আবার তোমাদের বাসায় যে সকল, এগুলো ছাড়াও আরো অনেক কিছু থাকতে পারে। যেমন ধরো কারো বাসায় যদি সবজি বা গাছ লাগানো হয়, লাউ গাছ, সিম গাছ বা অন্য কোনো সবজি যদি লাগানো হয়, সেগুলোও কি, সেগুলোকেও আমরা কিন্তু আমাদের প্রতিবেশী বলতে পারি। আচ্ছা দেখো, গাছ ছাড়া কি কি প্রাণী থাকে আমাদের আশেপাশে? দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে হাঁস আছে, মুরগি আছে, বিড়াল আছে, কুকুর আছে, গরু আছে, ছাগল আছে। কে তোমাদের কারো বাসার আশেপাশে কি এগুলো আছে? আমার বাসার আশেপাশে কিন্তু আছে। তোমাদের কি আছে? আছে না? কোনো না কোনোটা তো আছে। ওকে, তাহলে এদেরকে আমরা কি বলতে পারি? আমাদের প্রতিবেশী। আচ্ছা, এগুলো ছাড়াও আরো কিছু প্রাণীকে আমরা প্রতিবেশী বলতে পারি। আমরা গত ক্লাসেই তো দেখেছিলাম, চলো আরো একটু দেখি। দেখো এটা কি? পিঁপড়ে। পিঁপড়ে বা পিঁপড়া বা পিপিলিকাও বলে। এগুলো কি তোমাদের আশেপাশে বাসায় নাই? সবার বাসায় আছে, কিন্তু এমন কোনো বাসা আছে যে বাসায় পিঁপড়ে পাওয়া যায় না? অধিকাংশ বাসায় আমরা কিন্তু এই প্রাণীটা দেখতে পাই। এরপরে দেখো এটা কি দেখতে পাচ্ছ? তেলাপোকা। এটা তো তোমাদের আশেপাশে বাসায় আছে, তাই না? বাসার আশেপাশে থাকে, আমরা প্রায়ই দেখি। এটা দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি ইঁদুর। ইঁদুর আমাদের বাসার আশেপাশে তো আছেই, এমনকি বাসার আশেপাশে যে ধান ক্ষেত থাকে সেইখানেও থাকে। থাকে না? থাকে তো। আচ্ছা, এরপরে দেখো এটা কি? মশা। উফ, মশা তো এত দূরে থাকে না, আমাদের কাছেই আশেপাশেই ঘুরতে থাকে। তাহলে এই প্রাণীটাকেও কি আমরা বলতে পারি না আমাদের প্রতিবেশী? ওকে, এখন দেখো এটা কি? মাছি। খাবার খোলা রাখলেই তো সেখানে মাছি এসে ঘুরতে থাকে। কোনো খাবার নষ্ট হয়ে গেলে, কোনো পচা জিনিসের আশেপাশেও কিন্তু মাছি ঘোরে, ঘোরে না? ঘোরে তো। তাহলে এটাও হচ্ছে প্রতিবেশী। এরপর দেখো এই যে আমরা পোকামাকড় বিভিন্ন ধরনের প্রাণী দেখলাম, এই প্রাণীগুলোকে দেখেই আমরা, এটা কি বলতো? কি পাখি এটা? এটা দোয়েল পাখি। তাহলে এই প্রাণীকে, দোয়েল পাখি অনেকের বাসায় আহ গাছের ডালে আছে, এসে বসে, বসে না? তাহলে এটা কি আমাদের এই পাখিটাকে আমরা আমাদের প্রতিবেশী বলতে পারি। এই যে দেখো কাক, প্রায় বাসায় আমরা দেখো তোমাদের স্কুলেও কিন্তু গাছে কাক এসে বসে। প্রায় যেখানেই গাছ আছে কাক কিন্তু প্রায় সময়ই যে ওই গাছগুলোতে এসে বসে। তাহলে এরাও আমাদের প্রতিবেশী। আর যাদের বাসার পাশে পুকুর আছে বা নদী আছে, আমরা কিন্তু সেখানে কীরকম বিভিন্ন ধরনের মাছ দেখতে পাই। তাহলে এরা হচ্ছে আমাদের প্রতিবেশী। তাহলে আমরা এই যে বিভিন্ন রকম প্রতিবেশী দেখতে পেলাম, অনেকগুলো প্রতিবেশী খুঁজে পেলাম না? তাই তোমরা যে বাসা থেকে লিখে নিয়ে আসছো যে তোমাদের আশেপাশে কি কি প্রতিবেশী আছে, তো তোমরা এখন কি করবে, একে অপরের সাথে শেয়ার করে দেখো তো তোমার পাশের বন্ধু কি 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 প্রতিবেশী পেয়েছে আর তুমি কি কি প্রতিবেশী খুঁজে পেলে। তোমাদের সকলেরটা একে অপরের সাথে মিলিয়ে দেখো তো এমন কোনো প্রতিবেশী কি আছে যেটা তোমার বাসার আশেপাশে নাই কিন্তু তোমার বন্ধুর বাসার আশেপাশে আছে। এখন মিলিয়ে দেখো তো এই প্রতিবেশীকে আমরা যদি একটা কাগজে লিখি কত লম্বা একটা লিস্ট হয়ে যাবে, কত বড় একটা তালিকা হবে না? একটু দেখো তো কি কি তালিকায় আনা যায়। আমরা কি এই প্রতিবেশীদের সম্পর্কে ভালোভাবে জানি, জানি কি না? এখন দেখো আমরা তো অনেকগুলো প্রতিবেশী সম্পর্কে কিছু হলেও ধারণা পেলাম। আচ্ছা, যারা আমাদের আশেপাশে থাকে না কিন্তু জীব, তাদেরকে কি আমরা প্রতিবেশী বলবো? যেমন একটা বনের বাঘ, সিংহ, শিয়াল, হরিণ, এদেরকে কি আমরা প্রতিবেশী বলি? হরিণ অবশ্য আমরা মাঝে মাঝে কারো কারো বাসার আশেপাশে পালি, কিন্তু অন্য প্রাণীগুলো যেমন বাঘ, সিংহ, এরা কি আমাদের বাসার আশেপাশে থাকে? থাকে না। তাহলে এইরকম প্রাণীকে কিন্তু আমরা আমাদের প্রতিবেশী বলতে পারবো না। পারবো? পারবো না। আচ্ছা, তাহলে এগুলো ছাড়া আমাদের বাসার আশেপাশে আমরা যেখানে থাকি সেই স্থানে আশেপাশে যারা থাকে, যাদের সাথে আমাদের কোনো কিছু আদান প্রদান করতে হয় আমাদের জীবন চলতে গেলে, তারাই হলো আমাদের প্রতিবেশী, তাই তো? আচ্ছা, তাহলে এই প্রতিবেশী সম্পর্কে আহ প্রতিবেশী সম্পর্কে তো জানলে, এদের মধ্যে কোন প্রতিবেশীকে তোমাদের সবচেয়ে পছন্দ? এক একজনের নিশ্চয়ই এক এক প্রাণী পছন্দ, এক একজনের এক এক জীব পছন্দ, তাই না? আচ্ছা, তোমরা কি তোমাদের পছন্দের জীবটি সম্পর্কে জানতে চাও না? মানে তার সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাও না? সে কেমন, যে প্রাণীটা, যে জীবটা তোমাদের খুব পছন্দের, তার লাইফটা কেমন, সে কিভাবে চলে, কিভাবে খায়, কিভাবে বেঁচে থাকে, কোথায় বসবাস করে, আমরা কি আরেকটু জানতে পারি না? পারি তো? আচ্ছা, তাহলে এবার তাহলে ধরো চলো তোমাদের যে প্রিয় প্রাণীটি আছে তার কিছু বৈশিষ্ট্যের তালিকা করি। আমরা তার সেই প্রাণীটি বা সেই জীবটি সম্পর্কে খুব ভালোভাবে জানার চেষ্টা করব। তাহলে তাকে জানতে গেলে তার কি কোন কোন দিক জানবো তার একটা তালিকা তৈরি করে নিই। তো আমাকে একটা প্রাণী সম্পর্কে জানতে গেলে প্রথমে তো আগে আমাকে একটা প্ল্যান করতে হবে যে আমরা আসলে সেই জীবটার কি কি জানতে চাই, তারপর আমরা সেটা খুঁজে খুঁজে বের করবো, কেমন? তাহলে আমার প্রিয় প্রাণীটা, যেমন ধরো কারো যদি বিড়াল হয়, কারো যদি কুকুর হয়, আবার কারো যদি পুকুরের মাছও হতে পারে, যে আমার পুকুরের এই মাছটা আমার খুব পছন্দ, সেটাও হতে পারে। আবার ধরো কারো যদি একটা গা, আমার বাসায় একটা পেয়ারা গাছ আছে, সেই গাছটা আমার খুব পছন্দের এবং একে একে আমি বলতে পারি আমার পছন্দের প্রতিবেশী, তাহলে সেই গাছটা সম্পর্কে আমরা জানতে পারি, ঠিক আছে? তাহলে যার যে প্রতিবেশী, যেই জীবটা সম্পর্ক, যেই জীবটা তোমার খুব ভালো লাগে তার সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। তাহলে জানতে গেলে আমরা কি কি জানবো? ওই প্রাণীটার বা ওই জীবের শারীরিক গঠন, সেটা উদ্ভিদ হোক অথবা প্রাণী হোক, তার গঠনটা কেমন, সে দেখতে কেমন, ঠিক আছে? তাহলে এটা আমরা খুঁজে দেখব। তারপরে আমরা দেখব ওই প্রাণীটার খাদ্যাভ্যাস, অর্থাৎ ওই প্রাণীটা কি কি, ওই জীবটা কি কি খায়, তার খাবার হিসেবে কি কি প্রয়োজন হয়। এরপরে আমরা দেখব তার বাসার ধরন বা বাসস্থান, অর্থাৎ ওই প্রাণীটা কোথায় বাস করে, কি যদি উদ্ভিদ হয় তাহলে আমরা কি খুঁজে বের করব যে এই প্রাণীটা কি ধরনের মাটিতে বেঁচে থাকে সেটা দেখব। আর যদি সেটা প্রাণী হয় তাহলে সে কোথায় থাকে, কি ধরনের জায়গায় সে থাকতে পছন্দ করে, তার বাসস্থলটা কেমন, সে কি পানিতে থাকে নাকি মাটিতে থাকে, মাটিতে থাকলে সে কি ঘরের ভেতরে থাকে নাকি বাইরে যেখানে সেখানে ঘুরে বেড়ায় বা যেখানে বাসার বাইরে থাকে, তাহলে কোথায় থাকে সেটা আমরা খুঁজে বের করার চেষ্টা করব। হ্যাঁ, এরপরে দেখো আমরা দেখব তার আরও কোনো বিশেষ কোনো বৈশিষ্ট্য আছে কিনা, যেটা দিয়ে ওই প্রাণীটা ওই প্রাণীটাকে খুব সহজে চেনা যায়। যে এগুলো ছাড়াও এক এক প্রাণীর এক এক ধরনের বৈশিষ্ট্য থাকে। যেমন কারো যদি পছন্দের প্রাণী হয় গরু, তাহলে গরুর কি কি বৈশিষ্ট্য আছে, এই যে গরুর শারীরিক গঠন আমরা তোমরা জানতে পারো, সে কি খায় সেটা জানলে, সেটা একটু পর্যবেক্ষণ করবে যে সে কি কি খায়, তারপর ধরো সে গরু কোথায় থাকে, তারপর এই যে বিশেষ বৈশিষ্ট্য, বিশেষ বৈশিষ্ট্য কি, গরু একটা শব্দ ডাক দেয় না, হাম্বা এরকম ডাক দেয় না, আচ্ছা এটা কিন্তু তার একটা বৈশিষ্ট্য। এইরকম ডাক কি অন্য প্রাণী দিতে পারে? পারে না, তার মানে এটা কিন্তু তার একটা বিশেষ বৈশিষ্ট্য। তারপর গরুর গোবর ভালো সার হয়, তারপর গরুর চামড়া দিয়ে কিন্তু জুতা বানানো যায়, ব্যাগ বানানো যায়, মানে এটা হচ্ছে একটা গরুর বিশেষ বৈশিষ্ট্য। তবে কিছু প্রাণী জীবিত থাকা অবস্থায় কি আচরণ করে সেইটাকে আমরা বেশি বিবেচনায় নিব, কেমন? ওকে, তাহলে তোমরা ওই প্রাণীটার, তোমার প্রিয় প্রাণী বা জীবটি সম্পর্কে আরো বিস্তারিত জানতে গেলে এই ব্যাপারগুলো, এই বৈশিষ্ট্যগুলো খোঁজার চেষ্টা করবে। এখন এটা খুঁজতে গেলে তো আমাদের সময় লাগবে, তাই না? ওই প্রাণীটাকে ভালোভাবে দেখতে হবে, বুঝতে হবে। আর একদিন দেখে কি আমরা সব জানতে পারবো? পারবো না। আমাকে বেশ কয়েকদিন যাবৎ প্রাণীটাকে পর্যবেক্ষণ করতে হবে। তাহলে সেই জন্য তোমাদের আগামী ক্লাসে একটা বাড়ির কাজ থাকবে। কি থাকবে দেখো, তোমরা প্রত্যেকে তোমাদের প্রিয় জীবটি আগামী সাত দিন ভালোভাবে পর্যবেক্ষণ করে উক্ত জীবটির বৈশিষ্ট্য সম্পর্কে তথ্য সংগ্রহ করে খাতায় লিখে নিয়ে আসবে। এই যে আমরা চার ধরনের বৈশিষ্ট্যের কথা চিন্তা করলাম যে কি কি বৈশিষ্ট্য তোমাকে খুঁজে বের করতে হবে, সেই বৈশিষ্ট্যগুলো তোমরা ওই প্রাণীটাকে ভালোভাবে এক সপ্তাহ অর্থাৎ সাত দিন ওই ভালো ভালোভাবে দেখবে এবং খেয়াল করবে যে প্রাণী জীবটি কোথায় থাকে, কি খায়, তারপর সে আর কোনো বৈশিষ্ট্য আছে কি না, এগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করে খাতায় লিখে নিয়ে আসবে, কেমন? পারবে না সবাই? নিশ্চয়ই পারবে। তাহলে আজকে ক্লাসটা আমরা শেষের দিকে চলে আসলাম। আজকের নীতিবিধানের শিক্ষণীয় একটা বিষয় থাকছে, সেটা হচ্ছে সমবেদনা। সমবেদনা হলো এমন একটা অনুভূতি যা অন্যের দুঃখে কষ্টকে উপলব্ধি করতে ও সাহায্য করতে অনুপ্রাণিত করে। তোমরা প্রত্যেকেই অন্যের প্রতি সমবেদনাশীল হবে, কেমন? এটা মানুষের অনেক ভালো একটা গুণ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানেই শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।